হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই সবাইকে। সবার জীবনে ভালো সময় আসুক, ভালোভাবে বছরটা কাটুক। তো চলো ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এক জায়গায় যাব। কোথায় যাব বলো তো? নেমন্তন্ন আছে, এক জায়গায় যাব, কিন্তু সেই নেমন্তন্ন বাড়িটা তোমাদের দেখাবো না, কারণ শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন। তো তোমাদের দাদা ভাই আর আমি যাব। তো এসে আমরা দুজন এক জায়গায় যাব। কোথায় যাব সেটা দেখলেই বুঝতে পারবে। ছোট্ট মিনি ব্লগ দেব, অবশ্যই দেখো। আর নতুন বছরে অনেক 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 ভালোবাসা রইল তোমাদের জন্য। তো বেশি বাড়ালাম না, চলো রেডি হয়ে আমরা দুজনে বেরিয়ে পড়ি। তারপরে নেমন্তন্ন বাড়ির থেকে এসে আমরা এক জায়গায় যাব, কোথায় যাব দেখতেই পাবে। তো চলো বন্ধুরা, আমার সাথে থাকো, এইভাবেই আমিও আছি তোমাদের সাথে। বাই বন্ধুরা, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? টাটা।
দেখো বন্ধুরা, দুপুরবেলা খেয়ে দিয়ে এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখান থেকে এসে দেখো কাপড় চোপড় খুলিনি এখনও, তো চলে এলাম মাঠে। মাঠে চারিদিকে সর্ষের ফুল, কত সুন্দর লাগছে বলো। দেখো এটা আমাদের গ্রামের মাঠ, চারিদিকে সর্ষের ফুল। এই সময় তো জানো সর্ষের ফুল হয়। তো এখানে একটুখানি হাই করছে, তা বলো মুখে।
হাই।
তো এখানে তাই চলে এলাম, একটু রোদ্দুর আছে, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, রোদ্দুর পথে এলাম, প্রচণ্ড ঠান্ডা আমাদের এদিকে, তো একটু ভিডিও করবো বলে এলাম। তো ভিডিওটা হয়ে গেছে, শর্ট একটু ভিডিও করলাম। তো একটা ছোট্ট ব্লগ ভিডিও দেবো, ওই জন্য একটু তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো বাড়ির দিকে এগোই। তো তোমাদের দাদাভাই অনেক দিন ভিডিও বানাচ্ছে না, কাজের চাপে ভিডিও বানাতে পারছে না। যাই হোক, আবার বানাবে। আমি একা একাই ভিডিও বানাচ্ছি, খুব কষ্ট হচ্ছে ভিডিও বানাতে। আর এদিকে কাদা দেখো, জমিতে জল দিচ্ছে তো পুরো কাদাই কাদা। আমাদের মাঠ তো তোমাদের দেখালাম, ওই দেখো। আর মাঠে এসেছে রোদ্দুর, তবু চাদর নিয়ে চলে এসেছে, এতই ঠান্ডা। চলো বাড়িতে গিয়ে দেখা করছি, ক্যামেরা অফ করছি, একদম কাদা ভর্তি এখানে। এই দেখো পাইপে জল আসছে।
এসো, তোমার যদি আবার ভয় লাগে চলে এসো। ভয় লাগছে নাকি? কথা বলো, ঘাট নাড়াচ্ছ কেন? কথা বলতে জানো না?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে না মানে কি?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে না, এটা কথাটা অন্যরকম, এটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে না, কথা কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে না, চলো।
ওই যে আসছে ঠান্ডায়।
খুঁজে খুঁজে দিচ্ছি।
বাড়ি চলে এলাম, আর বাবা মেয়ে এখন ঝামেলা হচ্ছে পয়সা পয়সা করে নিয়ে। মেয়ে বলছে আমাকে পয়সা দিতে হবে, বাবা বলছে আমি এই সপ্তাহে দিতে পারবো না। এই হচ্ছে। দেখো শীত লেগেছে, কাপড়টা খুললো, চাদরটা খুললো, চাদরটা খুললো, মাথা আবার টাক টাক তো বেশি ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার নাচ করছে দেখো।
আহা।
তো বাবা খেয়ে দিয়ে এসে জোর হয়ে গেছে। আর উনি ওদিকে, আমি কথা বলছি তোমাদের সাথে, উনি ওদিকে ভিডিও করছে আমার। ঠিক আছে, অফ করছি, আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা, বাই।